আমি চন্দ্রপড়া হতে পারি আমি চন্দ্রপড়া বিশ্বধর সাহেব আমি অত্যন্ত বিষাক্ত এরপরে চন্দ্রপড়াও হয়ে যেতে পারি আপনারা সাবধানে থাকবেন আমি বলছি এটা হাইকোর্টের চেয়ার নয় এটা জনগণের চেয়ার ওই বিশ্বধর সাপকে কিভাবে জব্দ করতে হয় সেটা বাংলার মানুষ জানে আত্ম লোকের মানুষ সেটা আগামী দিনে দেখিয়ে দেবে একটা সময় বিচারক আমরা গিয়ে বিচারকের কাছে হাজার করে হুজুর হুজুর করতাম হুজুর আমাকে বাঁচান এই কেস থেকে দিন আজকের কি দেখছি বাংলা সেই বিচারক আমরা লক্ষ্য করছি এখন সে বিজেপি নেতাদের পায়ে পড়ে বলছে আমাকে বাঁচাও আমাকে বাঁচাও কোন জামানা এসে গেল আজকে আমাদের লজ্জা লাগে ঘৃণা লাগে বিচার ব্যবস্থা হলো ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ যে বিচার ব্যবস্থাকে আমরা করি করি সম্মান সেই বিচার ব্যবস্থাকে আজ অভিজিৎ চন্দ্র গঙ্গোপাধ্যায়ের মতো একটা লোক সে আবার কি বলছে আমি চন্দ্রপড়া হতে পারি আমি চন্দ্রপড়া বিশ্বধর সাপ আমি বলছি এটা হাইকোর্টের চেয়ার নয় এটা জনগণের চেয়ার ওই বিশ্বধর সবকে কিভাবে জব্দ করতে হয় সেটা বাংলার মানুষ জানে আত্মমুখের মানুষ সেটা আগামী দিনে দেখিয়ে দেবে আমি সকলকে বলবো বাংলার অধিকারের লড়াই বাংলার বাঁচার লড়াই আগামী দিনে আমাদের এই সম্প্রদায় সম্প্রীতিকে রক্ষা করার লড়াই সিএর বিরুদ্ধে আমাদের লড়াই আমরা এখানে যারা আছে বুকে হাত তুলে বলুন তো আমরা সিয়ার বিরোধিতা করতে পারবো তো জোরে বলতে হবে পারব আমরা নতুন করে সার্টিফিকেট চাই না আজকে যারা পূর্ববঙ্গ থেকে এখানে এসেছেন আজ তারা তাদের ছেলেমেয়েরা কেউ আইএস আইপিএস ডাব্লিউ কেউ শিক্ষক কেউ সরকারি কর্মচারী তাদের আধার কার্ড আছে তাদের ভোটার আইডেন্টি কার্ড আছে তাদের জমি দলিল আছে তাদের ড্রাইভিং লাইসেন্স আছে আজ আমরা অবাক হয়ে যাচ্ছি ভারতীয় জনতা পার্টির স্বাধীনতার পঁচাত্তর বছর পরে আজকে সার্টিফিকেট দেওয়ার কথা বলছি এর চাইতে পারে না আমি তাই আপনাদের কাছে অনুরোধ করবো এই লক্ষ্য একটাই যে আগামী দিনে সি এর মাধ্যমে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা বাঁধাও আগামী দিনে সি এর মাধ্যমে রাজনীতি করো আগামী দিনে সিএর মাধ্যমে গোটা বাংলা জুড়ে রক্তের হলি খেলা করো এই কর্ম আজকে ভারতীয় জনতা পার্টি করতে চাইছে আর বিশেষ করে আপনারা জানেন পাশে সন্দেশ খালি যে সন্দেশ খালি নিয়ে আজকের এক অংশের পেড নিউজ এক অংশের পেড মিডিয়া আর ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যারা প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যা কথা বলে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে মিথ্যা বাংলার সামনে নিয়ে এসে আজকের বাংলার মাহের অসম্মান করতে চাইছে আমাদের লড়াইটা সেই জায়গায় আমি তাই সকলকে অনুরোধ করতে চাই আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী বিশেষ করে ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায় এবং ভাওর এলাকায় আমরা যারা আছি সাম্প্রদায়িকতার আরেকটা দালালের নাম হচ্ছে আইএসএফ যারা পিছনে দরজা দিয়ে বিজেপি কে আজকের বাংলাতে ঢোকাতে চাইছে প্রতিদিন প্রতিনিয়ত বিজেপির যারা দালালটি করে সেই দালাল আইএসএফ এর যিনি নেতা সেই নওসা সিদ্দিকী থেকে শুরু করে তার যে দোষরগুলো আছে শুধু ভাও নয় গোটা বাংলা থেকে ক্যানিং থেকে উকড়ে ফেলে দিতে হবে সেই দায়িত্ব তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে আমরা জানি কিছু দালাল আছে দু একজন যে দালালগুলো প্রতিদিন প্রতিনিয়ত সংখ্যালঘুদের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করে যে দালাল প্রতিদিনের রাজনীতি তৈরি করে বিশৃঙ্খলা তৈরি করে আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে আমি ক্যানিং পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে মাথা নত করে বলি আপনারা আমাদের দু হাজার এগারো সালে দু সালে আমাকে বিধায়ক করেছিলেন প্রতিমাদিকে দু সালে আপনার সাংসদ করেছিলেন আপনাদের সম্মান আমরা রাখতে পেরেছি পয়লা জুন ভোট আমরা সকলেই জানি আমাদের প্রতিটা বুথে সেখানে আমাদের বুথ কমিটি যেগুলো আছে আমি সকলকে অনুরোধ করতে চাই বিরোধীদের চোখে চোখ রেখে যদি লড়াই করতে পারে সেটা হলো ক্যানিং পূর্ব বিধানসভার কর্মীরা পারে এটা নিশ্চিতভাবে আমরা জানি আমরা দু সালে এই লোকসভাতে যখন প্রতিমাদী এক লক্ষ বাষট্টি আট হাজার ভোটে যেতে তখন আপনারাই সেদিন এখান থেকে বাষট্টি হাজার ভোটে লিট দিয়েছিলেন দু হাজার উনিশ সালে যখন প্রতিমাদি তিন লক্ষ ষোলো হাজার ভোটে যেতে আপনারাই এই ক্যানিং পূর্ব বিধানসভা তেরোটা অঞ্চল আর আঠারো বাকিয়া নারায়ণপুরে মিলিয়ে এক লক্ষ একাত্তর হাজার তিনশো ভোটে লিট দিয়ে ইতিহাস তৈরি করেছিলেন আমি তাই আপনাদের বলবো এই লড়াই অধিকারের লড়াই এই লড়াই আমাদের বাঁচার লড়াই যখন এই বিজেপি জিজ্ঞাসা করবেন একবার জিজ্ঞাসা করবেন একশো দিনের কাজের টাকাটা কোথায় কোন স্বার্থে গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করে রেখেছ জিজ্ঞাসা করবেন কেন গরিব মানুষের গ্রামের রাস্তাঘাটের টাকা বন্ধ জিজ্ঞাসা করবেন রাজনৈতিক স্বার্থে কেন বাংলার স্বাস্থ্য টাকা বন্ধ কেন মিড ডে মিলের টাকা বন্ধ কেন আজকে সর্বশিক্ষা অভিযানে বাচ্চা বাচ্চা ছেলেরা যারা লেখাপড়া টিকবে তাদের টাকা বন্ধ হলো আগামী দিনে আমার মা বোনেরা থেকে শুরু করে ভাই বোনেরা ওই বিজেপির চোখ রেখে জিজ্ঞাসা করতে হবে তবেই আমরা মনে করব তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই ক্যানিং পূর্ব সভা থেকে সর্বশক্তি দিয়ে কাজ করছে কি পারা যাবে তো ভাইরাম সেই লড়াইটা আমাদের হবে আমরা যারা এখানে আছি আমরা অনেকেই জানি সংস্কার মূলক আন্দোলনের একটা সময় বিচারক আমরা গিয়ে বিচারকের কাছে হাত করে হুজুর হুজুর করতাম হুজুর আমাকে বাঁচান এই কেস থেকে রেহাই দিন আজকের কি দেখছি বাংলা এক বিচারক একটা অসভ্য বর্বর সেই বিচারক আমরা লক্ষ্য করছি এখন সে বিজেপি নেতাদের পায়ে পড়ে বলছে আমাকে বাঁচাও আমাকে বাঁচাও কোন জামানা এসে গেল আজকে আমাদের লজ্জা লাগে ঘৃণা লাগে বিচার ব্যবস্থা হলো ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ যে বিচার ব্যবস্থাকে আমরা শ্রদ্ধা করি সম্মান করি আজকে সেই বিচার ব্যবস্থাকে আজ কলসিত করছে অভিজিৎ চন্দ্র গঙ্গোপাধ্যায়ের মতো একটা লোক সে আবার কি বলছে আমি চন্দ্রপড়া হতে পারি আমি চন্দ্রপড়া বিশ্বধর সাপ আমি বলছি এটা হাইকোর্টের চেয়ার নয় এটা জনগণের চেয়ার ওই বিশ্বধর সাপকে কিভাবে জব্দ করতে হয় সেটা বাংলার মানুষ জানে তমলুকের মানুষ সেটা আগামী দিনে দেখিয়ে দেবে